वोटर देकर शाथी लिए অবিলম্বে মেয়র পদে শপথ গ্রহণের ব্যবস্থা না করলে ঢাকার ভোটারদের নিয়ে নিজেই শপথ পড়ে চেয়ারে বসার হুমকি দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন মঙ্গলবার বিকেলে ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনে অবস্থান নেওয়া বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দিয়ে এ কথা বলেন তিনি ইশরাক হোসেন বলেন এই সরকারকে এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে অবিলম্বে মেয়র পদে শপথ গ্রহণের ব্যবস্থা না করলে ঢাকার ভোটারদের নিয়ে নিজেই শপথ পড়েছে আরে তিনি আরো বলেন নগর ভবন কিভাবে চলবে তার ঢাকাবাসী নির্ধারণ করবে কোন বহিরাগত উপদেষ্টা বা প্রশাসক দিয়ে এই নগর ভবন পরিচালনা করতে দেওয়া হবে না ইশরাক বলেন মেয়রের পদে কেন্দ্র করে যেভাবে করা হচ্ছে তাতে এই এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে জনমনে হয়েছে সরকার হারিয়েছে। বর্তমান উপদেষ্টা পরিষদ নিয়ে সরকারের নিরপেক্ষতা বজায় রাখা সম্ভব নয় বলেও জানান ইশরাক চলমান কর্মসূচির ব্যাপারে ইশরাক বলেন ঈদ সামনে রেখে জনদুর্ভোগ বিবেচনায় ডিএসসিসির মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি স্থগিত করা হয়েছে ঈদের পরে দুর্বার আন্দোলনের ঘোষণা দেন তিনি